আমরা চাই বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস যেভাবে লড়াই করছে, একদিকে বিজেপি, ভাঙড়ে আমরা লড়াই করছি একদিকে আইএসএফ এর বিরুদ্ধে। আপনারা দেখেছেন যে আইএসএফ যেভাবে পঞ্চায়েত নির্বাচনে সন্ত্রাস, খুন, অত্যাচার, জুলুম করেছিল, আজকে আস্তে আস্তে আইএসএফ এর কোল থেকে সাধারণ মানুষ সরে যাচ্ছে। তারা বুঝতে পেরেছে যে নওশাদ একজন ধাপ্পাবাজ, নওশাদ একজন মিথ্যেবাদী, নওশাদ ভাঙড়ের মানুষের কোনো সার্বিক উন্নয়ন করতে পারবে না, নওশাদ ভাঙড়ের মানুষের এক ইঞ্চি পরিষেবা দিতে পারবে না। তাই আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আস্তে আস্তে আইএসএফ এর যারা কর্মী, আস্তে আস্তে তৃণমূলের দিকে ঢল নিচ্ছে আজকে। তাই এই নতুন বছরে নতুন দিনে দাঁড়িয়ে আমি আরেকবার ভাঙড়ের সমস্ত ভাঙড়বাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানাবো। বয়স্কদের আমার শ্রদ্ধা সালাম থাকবে, ছোটদের আমার শুভেচ্ছা অভিনন্দন থাকবে। আজকে দিনটা এই 2024 একটা গুরুত্বপূর্ণ সাল। এই সালটা আগামী দিনে ভারতবর্ষের নতুন করে পথ দেখাবে। এই সালটার কথা আমরা কেন মনে রাখছি, কেন গুরুত্ব দিচ্ছি? এই 2024 সালে আবার ভারতবর্ষে একটা লোকসভার ভোট, সেই কারণে আমাদের নেত্রী, তানার নেতৃত্বে ভারতবর্ষে একটা নতুন সরকার হবে। আমরা দেখি ভারতবর্ষের সার্বিক উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ দেখান, অন্য অন্য রাজ্য বিজেপিরা ঠিক তার নকল করে সেই কাজ করার চেষ্টা করছে। তা সত্ত্বেও আমার নেত্রী, আপনার নেত্রী, বাংলার নেত্রী, তিনি যেভাবে সার্বিক উন্নয়ন করছে, আগামী দিনে ভারতবর্ষ নূতন পথ দেখাবে। আমাদের নেত্রীকে শ্রদ্ধা প্রণাম। ভাঙড়ের সমস্ত কর্মীদের আমার শ্রদ্ধা, আমার সালাম, ভালোবাসা, আন্তরিকতা থাকবে। সবাই সুস্থ থাকার আহ্বান রেখে।
আপনারা জানেন 98 সাল থেকে আরাবুল ইসলাম পার্টি করছে। 2006 সালে মানুষ ভোট দিয়ে ওনাকে জয়ী করেছিলেন। তারপরে এমএলএ কী জিনিস আমরা দেখেছিলাম আরাবুল ইসলামকে দেখে। আরাবুল ইসলাম এবারে আমাদের সব থেকে আনন্দের দিন 2023-এ যে ঘটনাটা ঘটেছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে, আইএসএফরা জানে না যে পঞ্চায়েত ভোটটাকে কেন্দ্র করে কি কি ঘটেছে। তো 2024-এ আনন্দের সহিত আমরা পিকনিক করছি আরাবুল ইসলাম বামনঘাটায়, আমরা যাব, সবাই থাকবো। এখানে আমাদের মমিনুল ইসলাম প্রাক্তন কর্মদক্ষ আছে, ওনার কাছে ওনাকে সবাই পায় সবসময়। মিনাল গাজী আছে, এখানে আমাদের উপপ্রধান আছে, হলদার আছে, আপনারা জানেন। আর আইএসএফরা জানেন আরাবুল সম্বন্ধে। আর আমাদের ভাঙড়ের দায়িত্ব পেয়েছে, একজন জনপ্রিয় নেতা, মানে জনপ্রিয় বিধায়ক শওকত মোল্লা, সবার প্রিয়, বাচ্চা থেকে বুড়ো অবধি যে আছে সবার প্রিয়, সমস্ত জাতির প্রিয় শওকত মোল্লা। তাকে তিনি ভালোবাসে, আমাদের ভাঙড়ের সবার উপরে যে আছে আরাবুল ইসলাম, তানাকে ভালোবাসে। আর আমরাও আরাবুল ইসলামকে ফলো করে পার্টিটা করি, দলটা করি। আমি যখন ছোটোবেলায় দেখতাম আরাবুল ইসলাম লড়াই করতো, আমার খুব ভালো লাগতো। আমরা এই পার্টিতে এসেছি কত 7 বছর 8 বছর হবে, আমাদের বয়স কত 34 বছর বয়স। মনিরুল ইসলামরা যখন পার্টি করতো আমরা দেখতাম, টিভিতে মিডিয়ায় দেখতাম, তখন তো ফোনের অত যুগ ছিল না, দেখতাম। তো এই মধ্যে বলতে আমাদের এই 2024-টা খুব ভালো কাটুক, ভাঙড়ের সকল মানুষের ভালো কাটুক।
দেখুন, আজকের 2024 প্রথম দিনে 1998 সালে এরকম একটা দিনে আমাদের দলের প্রতিষ্ঠা লাভ করেছিল। বাংলার মামাটি মানুষের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহু আন্দোলন, বহু লড়াইয়ের ভিতর দিয়ে এই পার্টির জন্ম আজকের শ্রীবৃদ্ধি লাভ করেছে। তাই পার্টির 27তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজকের এখানে উপস্থিত হয়েছি। আমাদের প্রধান সাবির শেখ তিনি বক্তব্য আপনাদের মিডিয়াকে বলেছেন। আমাদের মিনাল গাজী আছে, উপপ্রধান কংস আছে, আমরা সবাই আছি, হলদার থেকে সবাই। আমরা সকাল থেকে আরাবুলদা সহ আমরা সকাল থেকে প্রায় 20 জায়গায় পতাকা উত্তোলন করেছি আজকে ভাঙড়ের মাটিতে। শওকতদা ছিলেন না, অন্য অন্য কাজে তিনি পতাকা উত্তোলন করছেন। আমাদের প্রিয় নেতা আরাবুল ইসলাম এবং আমাদের প্রিয় অবজারভার শওকতদার নেতৃত্বে ভাঙড়ে যে লড়াই সংগঠিত হচ্ছে বা গত 23 সাল যেটা চলে গেছে, আমাদের কাছে খুব দুঃখের দিন হিসেবে আমরা পেয়েছিলি। কারণ আইএসএফ নামক যে দলটা এখানে এসেছে সেটা খুন খারাপি রাজত্বই তারা কায়েম করতে চায়, একটা জঙ্গি সংগঠনের মতো। কিন্তু আমরা তার বিরুদ্ধে আমরা শান্তির পথ প্রতিষ্ঠা করতে চাই এবং ভাঙড়বাসীকে বার্তা দিতে চাই যে আমরা শান্তির সঙ্গে থাকতে চাই, আমরা কোনো রক্ত চাই না। রক্তহীন ভাঙড়, রক্ত সন্ত্রাসহীন ভাঙড় তৈরি হবে এবং ভাঙড় উন্নয়নের ভাঙড় তৈরি হবে। ভাঙড়বাসীর উদ্দেশ্যে বলতে চাই 2024 আপনাদের ভালো কাটুক। আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে কয়েকদিন পরেই, তাদের মাধ্যমিক রেজাল্ট ভালো হোক। ভাঙড়বাসী হিসেবে আমরা খুব আনন্দ পাবো এবং আপনারা সবাই ভালো থাকবেন। যারা সাংবাদিক রয়েছেন তাদেরও সংসার আছে, তাদের ছেলেপিলেদেরও বলবো তারাও যেন ভালো থাকে, আপনারাও ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এই কামনা রইল। আর মা ভাঙড়ের মাটিতে শওকত আরাবুলদার নেতৃত্বে লড়াই চলছে, চলবে।